আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আসলাম আমরা আমাদের প্রজেক্টে। এই যে প্রথমে দেখাই, এখানে অনেক বড় কাশফুলের বাগান, চারদিকে শুধু কাশফুল আর কাশফুল।
আমার যাইবা মা,
কেন
ভাল লাগে না।
যে এবার গেছে এখান থেকে কাশফুল তুলতেছে।
হুম পিপা খামু দিব
এত কাশফুল দেখে যে তোমার আব্বা ডাকতেছে, তুমি যাও এখানে মাছ দেখো গা, আম্মা আইতাছি, হ্যাঁ যাও।
মা দেখো।
যে টনুর আব্বা ডাকতেছে, টনুর বাবার কাছে যাইতেছে। আমরা আগে কাশফুল দেখাই, তারপরে মাছ দেখাবো। এই যে কত বড় কাশফুলের বাগান, চারিদিকে শুধু কাশফুল আর কাশফুল। হুম, এবার ইচ্ছা মতনে ফুল নিতেছে। অবশ্য ফুল এখন শুকানোর পালা, এতদিন আরো সুন্দর আছিল, এতদিন আমরা আসি নাই, এখন আসছি। আরো ভিতরে দেখাই, যত দূর পর্যন্ত চোখ যা শুধু কাশফুল। এই যে কাশফুলের মাঝখানে একটা ছোট্ট পুষ্কুনি, এটার ভিতরে মনে হয় সাপ আছে, কি ভয়ানক, বাপরে বাপ। এই যে আরেকটা জিনিস দেখাই, আগে এখানে আমার মামুন ভাইয়ের ইটকলা আছিল, এখানেও অনেক শতাশতি হাজার হাজার শ্রমিক কাজ করে খাইতো। কোনো এক কারণে ইটকলাটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার পরে এখানে কাশফুলের বাগান হয়েছে, নাহলে তাকে এখানে সবাই কাজ করতো, বাগান হওয়ার সুযোগ ছিল না। এই যে এদিক দিয়েও অন্ধকার হয়ে যেতেছে, আরো দিনের আলো থাকতে থাকতে আসা দরকার আছিল, অনেকটা অন্ধকার হয়ে গেছে, আজানের সময় হয়ে যেতেছে, তাই এত বেশি পরিষ্কার উঠতেছে না।
তো আপনাদেরকে তো দেখাইলাম কত বড় কাশফুলের বাগান এখানে। আরও ভিতরে গেলে আরও অনেক দূর পর্যন্ত। তো আজকের মতো এখানে শেষ করলাম, সবার কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।